আমি তাকে জিজ্ঞেস করেছিলাম কিভাবে চোখের পলকে মানুষ মারা যায়। সে চলতে চলতে আমার হাত ছেড়ে দিয়েছিল।
তোমার ভুলের কারণেই তোমার সাথে একদিন কথা বলা বন্ধ করে দিয়েছি প্রিয়, তা না হলে মানুষটা তুমিও একদিন আমার অনেক শখের ছিলে।
মানুষ আজকাল এমনভাবে দোষ দেয় যে সে চাইছিল ফেরেশতা আর আমি মানুষ বের হয়ে আসছি।
সেই তো অন্য কারো হইলা। আমার হইলে কি খুব ক্ষতি হতো?
আমি তাকে এখনো ভালোবাসি, কিন্তু আমি তাকে আমার করে পেতে চাই না।
সেই মানুষটা আজ আমার সত্যি নেই, তবে হ্যাঁ, তাকে নিয়ে কষ্ট পেতে রাজি আছি, তবে তাকে ফিরে পেতে নয়। কারণ সেই মানুষটা যদি সত্যি আমার হতো না, আমাকে কখনো ছেড়ে যেত না। সে আমার কখনো ছিলই না। বাস্তবটাকে আমাকে মেনে নিতে হবে।
চোখ বন্ধ করে নিজেকে একবার প্রশ্ন করো, আমি তোমাকে যেভাবে চাইছি অন্য কেউ কিভাবে চাইছে?
তোমার এই মিথ্যে ভালোবাসার খেলাতে হয়তো একদিন আমি সত্যি হেরে যাব। সেদিন তুমি জিতে যাবে, কিন্তু জিতে গিয়েও তুমি পস্তাবে। কারণ সান্ত্বনা দেওয়ার মানুষ অনেক পাবে, তবে শান্তি দেওয়ার মানুষ না।
তোমাকে তোমার মতো করে ছেড়ে দিলাম, মনে রেখো সৃষ্টিকর্তা সব দেখছেন।
ছেড়ে গেছো আমায়, অতঃপর আমি আগের জায়গায় আবারও ফিরে গেছি। নতুন দিন আর নতুন মানুষের জন্য অনেক শুভেচ্ছা রইল তোমায়। তবে একটা কথা মাথায় রেখো, কর্মের ফল কখনো বৃথা যায় না।
শরীর ঘামে পরিশ্রমে, দায়িত্ব কি আর বয়স মানে?
তোমাকে নিয়ে কার কাছে অভিযোগ করব বলো তো? প্রথম থেকেই তো সবার কাছে গর্ব করে বলে রাখতাম তুমি সবার থেকে আলাদা একটা মানুষ।
আমি ওই সব ছেলেদের সাথে লড়াই করতে প্রস্তুত ছিলাম যারা তোমাকে চায়, কিন্তু আমি ওই ছেলেটার কাছে হেরে গেলাম যাকে তুমি চাও।
একবার পাশে এসে বসে দেখো, জানতে পারবে আসলে আমি কেমন আছি। দূরে থেকে তো ফোন বা মেসেজ করলে সবসময় বলবো আজ আমি অনেক ভালো আছি।
আমার তো বিশ্বাসই হয় না কিভাবে এত কিছু বদলেছে। চেহারা বদলেছে, রাস্তা বদলেছে, ঘর বদলেছে। আর আমি মানুষের কাছে বলে বেড়াতাম তোমরা আমার নাম বদলে দিও যদি কখনো শুনো আমার ভালোবাসার মানুষটা বদলে গেছে।
জীবন থেকে অনেক কিছু হারিয়ে ফেলেছি, অনেক কিছু ছেড়েও দিয়েছি, কিন্তু বিশ্বাস করো তোমাকে কোনো রকম ভাবে হারাতে চাই না।
তোমার ভালোবাসা দেখিনি, কিন্তু তোমার অবহেলা টের পেয়েছে। কখনো আসো আমার পাশে এসে বসে আমার মন খারাপের কথা জিজ্ঞেস করো, আমি কান্না করে তোমায় জড়িয়ে ধরবো।
পাগলের মতো ভালোবাসি বলে অবহেলা করছো, একবার হারিয়ে গেলে কেঁদেও আর খুঁজে পাবে না।
কি?